বলেছিলাম গতকালকে জানানো হয়েছিল যে একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফান্ডের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে যেভাবে শাসকে ঘৃণত চক্রান্তের শিকার হতে আমরা চলেছিলাম তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম কতজন আসবেন কি আসবেন না কটা গাড়ি আসবে না আসবে না আপনারা ইতিমধ্যে কিছুটা হলো মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলেন আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি ছিল যদি একটা নোটিশ আকারে আপনাদেরকে পৌঁছানো হয়েছিল তো আমরা সে বিষয়টাই আজকে একটু বিস্তারিত বলতে চাই ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই চাইছে না আইএসএফ কলকাতার রাজপথে মিটিং মিছিল করুক লাখো লাখো মানুষজন আসবে আইএসএফ এর মিটিং মিছিলে এটা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস চাইছে না সেই জন্য তার ক্ষমতা সর্বোচ্চ লাগিয়ে আমাদের প্রোগ্রামকে বাঞ্চাল করার অপচেষ্টা চালিয়েছিল কিন্তু কলকাতার হাইকোর্টের বিচারপতিরা তাদের ব্যাপারটা কিছুটা হলেও হয়তো অনুধাবন করতে পেরেছে সিঙ্গেল বেঞ্চে আমাদেরকে প্রোগ্রামের রেস্ট্রিকশন দিয়ে কিছু সংখ্যা ঠিকঠাক করে দেওয়ার পরেও মৃত্যুরে আমাদের সামনে করার জন্য বলেছিল তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছে মানে লক্ষ্য একটাই ছিল যে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতা অবশেষে আমাদের যারা উকিল ছিলেন তাদের ওরকম মনোভাবে আমরা কলকাতায় প্রোগ্রাম করতে পারছি যদি যে জনসংখ্যা রেস্ট্রিকশন আছে সেটা আমাদের মানতে হবে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আড়াইটা থেকে সাড়ে চারটে পর্যন্ত প্রোগ্রাম করছি যদিও সরকার পক্ষে এক প্রকার চাপ দিয়েছিল চারটে থেকে ছটা করতে হবে অনেক কিছু হয়েছে অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দিয়েছিলো একটা পার্টির প্রতিষ্ঠা দিবস হবে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করে দিয়েছিল সে প্রসঙ্গে যাচ্ছি না তো জানিয়ে রাখি কলকাতা পুলিশ আমার কলকাতা পুলিশের কাছে কলকাতায় কোনো জায়গায় স্টেজ বেড়ে এই ধরনের প্রোগ্রাম করতে গেলে যেটা কলকাতা পুলিশের এখতিয়ারভুক্ত সেখানে তাদের এটা অনুমোদনের প্রয়োজন হয় তাদের অন্য জায়গায় না হলেও কলকাতার ক্ষেত্রে প্রয়োজন হয় অনুমোদনের জন্য যে ফর্ম বা ফর্মাট আছে সেই মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আমাদেরকে অনুমোদন দিচ্ছে না বা হ্যানা করছে না সেই জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম অবশেষে তারা ডিনাই করছে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা সিঙ্গেল বেঞ্চে গিয়েছিলাম সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দিয়েছিল গাইডলাইন দিয়েছিল গাড়ির সংখ্যা জনগণের সংখ্যা দিয়েছিল সেটাকে আমরা মেনে নিয়েছিলাম তবে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যাই ডিভিশন বেঞ্চে গিয়ে সেই গাড়ির সংখ্যা এবং জনসংখ্যা লিমিটেশন রেখেই ওটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা ঐতিহাসিক জায়গা আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল যে নেতাজি ইন্ডোর প্রোগ্রাম করবো তবে হ্যাঁ এক হাজার লোককে নিয়ে নয় ওখানে প্রায় বারো হাজারের ক্যাপাসিটি আছে কিন্তু এত ভাড়া ওখানে বা আমরা যখনই যাই সেই অর্থে আমাদেরকে সেই অর্থে আমাদেরকে ওখানে অ্যালাউ করে না প্রোগ্রাম হয়েছে অনেক রকম এটাকে পেন্সিল বুকিং রকম ঠিকঠাক হয় না ফলে একটা কিন্তু কোর্ট অর্ডারে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা পাচ্ছি এটা প্রায় সাড়ে চার পাঁচ লাখ টাকা শুনেছেন যে ভাড়া নেয় সে এতে একদমই বিনামূল্যে আমরা পাচ্ছি এটা আমাদের একটা বড় জয় যে দীর্ঘদিনের একটা আশা ছিল নেতাজি ইঞ্জুর স্টেডিয়ামে আমরা আইএসএফএল প্রোগ্রাম করব সরকারি প্রতিষ্ঠানগুলোকে তো কোকিগত করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস আই এস প্রোগ্রাম দেখলে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয় দেয় না তো এটা কোর্টের কাছ থেকে মাধ্যমে আমরা পেয়েছি কোর্ট অর্ডার করেছে বলেই আমরা পেয়েছি তা আবার বিনামূল্যে এটা আমাদের জন্য একটা বড় পাওয়া না দেখ সে বিষয় থেকে সরে আসি আগামীকাল আমাদের পার্টির চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করবো যেহেতু একটা লিমিটেশন দিয়েছে কোর্টের ক্ষেত্রে আমাদের কোর্টের অর্ডারকে আমাদের মান্যতা দিতে হবে গাড়ির সংখ্যা লিমিটেশন আছে অডিয়েন্স অর্থাৎ দর্শকেরও লিমিটেশন আছে সেই জন্য আমি আপনাদের কাছে পার্টির পক্ষ থেকে কয়েকটা বিষয়ে রাখতে চাই প্রথমত আমরা কোর্টের অর্ডারকে কোনোভাবেই ভাইলেট হোক করতে পারি না আমরা বিচার ব্যবস্থার দিকে মানুষকে এগিয়ে আসতে বলছি ভরসা রাখতে বলছি সুতরাং আমরা অক্ষরে অক্ষরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে অর্ডার দিয়েছেন সেটা আমরা পালন করব বলে আমরা অঙ্গীকার মত সুতরাং যারা যেখান থেকে আসার চিন্তা ভাবনা করেছিলেন কলকাতাতে একুশে জানুয়ারি আমরা জানি গ্রামে গ্রন্থের থেকে মানুষ থেকে শহর পর্যন্ত লাখো লাখো মানুষ আসতেন একুশে জুলাইকে ছাপিয়ে যেত অমিত শাহ যে প্রোগ্রাম করেছিল রিসেন্ট বিজেপির প্রোগ্রাম সেটাকেও ছাপিয়ে যেত কলকাতার ভিক্টোরিয়ার সামনে একটা ঐতিহাসিক জনসমুদ্র জনপ্লাবন তৈরি হতো এটা রাজ্য সরকার বুঝতে পেরে তারা বন্ধ করার অপনির চেষ্টা করেছে সেই জন্য লোক সংখ্যা বলেছে অনেক প্রোগ্রামের কথা বলেছেন অনেক কথা বলেছেন সে বিতর্কে যাচ্ছে না হ্যাঁ যারা আসার জন্য দু মাস আড়াই মাস ধরে প্রস্তুতি নিয়েছিলেন মিটিং মিছিল করলেন প্রস্তুতি মিছিল করলেন ওয়াল করলেন ব্যানার লাগালেন গাড়ি সত্যি আমাদেরও খারাপ লাগছে ওয়ালে কিন্তু আইনের অধীনে আমরা কেউ নই আর রাজনীতি একদিনের নয় অনেক স্যাক্রিফাইস করতে হবে অনেক ধৈর্য ধরতে হবে নানান চড়াই উত্তরের মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর এই পথ যে মুসলিম হবে এরকমও নয় ভাই পথে সব সময় আবার কাটাও থাকবে এই ধরনেরও ব্যাপার না ছড়া উত্তরের মধ্যে তো আমাদের পার করতে হবে তো যেটা বলছিলাম যারা গাড়ি থেকে শুরু করে ট্রেনের টিকিট করেছেন যাই করেছেন সেগুলো সবাইকে অনুরোধ করছে আপনারা ক্যান্সেল করুন আর আগামীকাল হয়তো আমাদের পার্টির পক্ষ থেকে কোন এক প্রোগ্রামের আবার দিন ঘোষণা করা হবে সেটা আপনারা অপেক্ষা করবেন এই মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা আপনাদের যে গাইডগুলো করেছিলেন সেগুলোকে कैंसिल করুন যারা দূর থেকে আসছেন ট্রেনের টিকিট রিজার্ভ করেছিলেন সেগুলোকে আপনাদের অনুরোধ করছি আপনারা ক্যান্সেল করুন এর পরিবর্তে আপনারা আগামীকাল কাল বুধে বুধে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন বুধে বুধে পার্টির প্লাগ হোস্টিং করুন মিটিং করুন আপনার কোথায় কোথায় পাখি ফ্ল্যাগ হোস্টিং করবেন সেটা যেমন থাকলো সাথে সাথে সেন্ট্রালি আমরা যে প্রোগ্রামটা ওই যে তোমাদের লিমিটেশন করে দিয়েছে কোর্টের পক্ষ থেকে নেতাজি স্টেডিয়ামে আমরা অবশ্যই এক হাজারের নিচেই লক্ষ্যে রাখবো এক হাজারের মধ্যে যাবো না তো ওটা লাইভ আমরা দেখাবো আপনারাও গুতের গুতে এলাকা এলাকায় ব্যবস্থা করুন অনেক জায়গায় মনিটর দেয় দেয় বা বিভিন্নভাবে ওই যে পর্দার মাধ্যমে এই বক্তব্যটাকে এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা দেখানোর জন্য ব্যবস্থা করুন কোথায় কিভাবে করবেন আপনাদের যে লোকাল নেতৃত্বটা আছে তাদের সাথে আলোচনা করেই আপনারা করবেন কোনোরকম বিশৃঙ্খলাই কেউ পাওয়া দেওয়ার প্রয়োজনই আমাদের পার্টি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দান এসেছে হিংসা বিদ্বেষকে মুছে দেওয়ার জন্যই রাজনীতির ময়দান এসেছে সুতরাং আমাদের কার্যকলাপ সবসময় শৃঙ্খলা পরায়ণ শৃঙ্খলাবদ্ধ বদ্ধ হয়ে যেমন করেছি আগামী দিনও আমরা করব তাই আপনাদের কাছে অনুরোধ আগামীকাল আপনারা যার এলাকাতে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন পতাকা পার্টির পতাকা উত্তোলন করবেন সাথে সাথে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে বা আমাদের আমরা যে প্রোগ্রাম নিচ্ছি যে এক হাজারের নিচে লোককে নিজে আমরা প্রোগ্রাম করবো নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ওখান থেকে যে বক্তব্য আমরা দেব আপনারা আপনাদের বুথে সেটা টিভিতে হোক পর্দার মাধ্যমে হোক সাধারণ মানুষকে দেখার ব্যবস্থা করো আমাদের যে মানুষ আসতো এখানে তার থেকে বেশি মানুষের কাছে আমাদের আমাদের পড়াশোনার আর যে ক্ষোভ যে রাগ যে আবেগ সেটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে আপনি আসতে পারছেন না আমরা আপনাদেরকে আনতে পারছি না আমাদের মধ্যে যে রাগটা আছে যে ক্ষোভটা হচ্ছে এই ক্ষোভটাকে আমরা আগামী দিনে ব্যালেট বক্সে দেব শুধু আমি আপনি দেব না আমি আপনি আসতে পাচ্ছি না যেমন আমার আপনার মনের মধ্যে ক্ষোভ এর সঞ্চয় বলছে এই ক্ষোভটাকে আরো দশটা মানুষের মধ্যে দিয়ে ওই দশটা ভোট যেটা তৃণমূলের কাছে যেহেতু ভুটে সেই দশটা ভোটকেও আজকে আমরা তৃণমূলের বিপক্ষে নিয়ে আসবো পক্ষে নিয়ে যাব এই কাজটা আমাদেরকে করতে হবে পরবর্তী কর্মসূচি কোথায় কি হবে আপনাদেরকে আমরা খুবই তাড়াতাড়ি জানাচ্ছি আগামীকাল আমরা জানাতে পারবো তবে একটা কথা বলে রাখি আমরা যে এক হাজারের নিচে মানুষ আনবো এটা কারণটা হচ্ছে আমার কাছে যতটুকু খবর আছে কোর্টকে কোর্টের অর্ডারটাকে আমরা যদি আমাদের আমাদের অনিচ্ছাতে যদি কোনো রকম ভাবে এক হাজারের বেশি লোক চলে আসে হয়তো বা যে গাড়ির সংখ্যা দিয়েছে তার বাইরে চলে আসে কোর্ট কন্টেম হিসাবে আমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা তো নেবে এটা সে পরিকল্পনা করে রেখেছে তার সাথে সাথে এরা আমাদের কর্মী সমর্থক আসলে তাদের সাথে যাতে খারাপ ব্যবহার করা যায় তাদের সাথে যদি অন্যায় করবে বলে ওরাও রাজ্য প্রশাসনকেও ওই আমার কাছে একটা ভিতর থেকে খবর আছে সূত্র পর জানতে পারলাম কালীগারদের থেকে নির্দেশ আছে তার আচরণটা ভালো করবে না আমাদের কর্মী সমর্থকদের সাথে সুতরাং আমাদের কর্মী সমর্থক আমাদের আবেগ আমাদের ভালোবাসা আমাদের কর্মী বুদ্ধি আমরা কাউকে প্রাধান্য দিনে আমাদের সবার বুদ্ধি আমাদের কর্মীদের কথা ভাবি সেটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে গত বছর যেভাবে আমাদের কর্মীদেরকে অত্যাচার করা ছিল আমাদেরকে জেলে রেখেছিল পুরুষ পুলিশ একটা শান্তিপূর্ণ নিরস্ত্র মিটিংকে যেভাবে বাঞ্ছান করেছিল তো এই আগামীকালেরও একটা তারা ওই ধরনের প্রোগ্রাম ওই ধরনের মন মানসিকতা করে রেখেছে বলে আমার কাছে সূত্র মারফত খবর এলো আমাদের কাছে সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই ধরনের একটা হতে পারে সেই জন্য আমাদের মাথায় রাখতে হচ্ছে তাই অনুরোধ করবো আপনারা কেউ আগামীকাল কলকাতায় আসবেন না আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সিলেক্টেড জায়গা থেকে কিছু কিছু লোক নিয়ে এসে এক হাজার জনের কমে আমরা প্রোগ্রাম করব এটা রাজ্য কমিটির দায়িত্ব আছে সুতরাং রাজ্য কমিটি যা যেখান থেকে যাদেরকে বলবেন তারা ছাড়া অন্য কেউ আপনারা আসবেন না কারণ হচ্ছে আমি আবারও বলছি কোর্ট কন্ডেম হবে সাথে সাথে এটাও যে রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো আমাদের কর্মীদেরও সাথে কোনো খারাপ আচরণ করতে পারে বা গাড়ি ঘোড়া এক্সট্রা চলে আসলে তারা নিয়ে রেখেছে তো সুতরাং সেক্ষেত্রে আমাদের কর্মীদের যাতে অসুবিধা কোনো না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে জন্য অনুরোধ করছি কারো আসার দরকার নাই আপনাদের আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এই এক হাজারের নিচের লোক আনার দায়িত্ব নেওয়া হয়েছে এরা যেখান থেকে যেটা বলবে এর বাইরে মানে কেউ আসবেন না সুতরাং যারা আজ এর বাইরে কেউ আসবেন না যারা আসবেন রাজ্য কমিটি তাদেরকে আলাদা করে প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে সেটা থেকে প্রোভাইড করবে বিগত দিনে ইনভ্যালিড ওটার আর গ্রহণযোগ্যতা নাই রাজ্য কমিটির পক্ষ থেকে নতুন একটা প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে যে প্রতিনিধি কার্ডটা শুধুমাত্র এক হাজারের নিচের লোককে দেওয়া হবে সেটাই তারা ওখানে ভিতরে ঢুকতে পারবে আমি তাই অনুরোধ করছি আপনারা কেউ আগামীকাল নেতাজি ইনডোর স্টেডিয়ামে আসবেন না আপনারা নিজেদের এলাকা দিয়ে থেকে আপনারা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন পতাকা উত্তোলন করুন আমরা যে বক্তব্য দেব ওখানে এক হাজারের নিচের লোককে নিয়ে সেই বক্তব্য আপনারা এই যে চ্যালেঞ্জগুলোর মাধ্যমে আমরা পার্টির ফেসবুক পেজ বা পার্টির ফেসবুক পেজের মাধ্যমে যে বক্তব্য দেব সেই পার্টির ফেসবুক পেজের লিঙ্ক আপনারা শেয়ার করুন এবং এই লিঙ্ক ধরে কোনো জায়গাতে আপনারা মনিটর লাগালেন কোনো জায়গাতে পর্দা লাগালেন সাউন্ড সিস্টেম করে সেগুলোকে শোনানোর চেষ্টা করবেন রাজ্য সরকার ঘিন্ডিত চক্রান্ত করেছিল আমাদের এখনো করে যাচ্ছে আমরা পিছিয়ে বর্গের মানুষের অধিকারের কথা সবথেকে থেকে বেশি বলি সাথে সাথে হ্যাঁ যারা এই যারা মনসুরাতে আছেন তাদেরও অধিকার যখন হনন হচ্ছে তাদের কথা বলি সেই জন্য সরকার

দাঁড় করে দিয়েছে বাবুর মতো সনম আরো যারা আছে তাদের মতো করে দিয়েছে এর থেকে যাচ্ছে ঘটেছে হ্যাঁ জনবৃত্তি বেড়েছে সেটা মমতা ব্যানার্জি হারে হারে টের পাচ্ছে তবে একটা কথা বেশি বলবো না বেশি আর না আমি ছোট্ট কথা বলে আমি শেষ করবো আমি রিপিট করছি আইএসএফ কে যত তৃণমূল কংগ্রেস ঘাটাবে আইএসএফ এর ব্যাপ্তি তত হবে আইএসএফ মানুষের অধিকারের কথা বলছে মানুষ বুঝতে পারছে কি তবে আগামীকাল দেখতে থাকুন আমাদের যেটা লক্ষ্য নিয়ে আমরা যখন মানুষ প্রোগ্রাম করতে চেয়েছিলাম লাখো লাখ মানুষকে নিয়ে প্রোগ্রাম করতে চেয়েছিলাম হয়তো সেটা পারছি না ভেঙে পড়ার কোনো জায়গা নাই হাউ দা স্যার জায়গা নয় পলিটিক্স নট আ অন ডে গেম পলিটিক্স লং টাইম গেম ভাববে একদিনের ম্যাচ নয় রাজনীতি সুতরাং আজকে আমরা ভিক্টোরি হাউসের সামনে করতে পারলাম না বলে কোনো জায়গায় হাউ তো স্যার কোনো জায়গা নাই যাদের অপচেষ্টায় যাদের হিন্দু চক্রান্তে আমাদের প্রোগ্রামটি কি করার চেষ্টা করেছিল কোর্টের মাধ্যমে অন্তত আমরা কলকাতায় করতে পারছি যারা এই হিন্দু চক্রান্ত করেছে তাদেরকে জবাব আপনার ব্যালেট বক্সে দেব শুধু আমি আপনি জবাব দিতে হবে না আমার আপনার মনের মধ্যে যে ক্ষোভটা আছে সেই ক্ষোভটা আরও পাঁচটা মানুষ দশটা মানুষের মনের মধ্যে দিন রাজ্য সরকার এই হিন্দু চক্রান্তটা তাকেও জানান সেই গণতন্ত্র রক্ষার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি আর আমাকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে সেটা জানিয়ে আরো দশটা ভোট যে তৃণমূলের পক্ষে ছিল মাত্র এই বুথ সেই দশটা পক্ষে নিয়ে আসুন এটাই হচ্ছে কর্মীদের অন্যতম প্রধান কাজ হবে বলে মনে করছি আমরা আমি অনুরোধ যারা বন্ধুগণ শুনছেন আইএসএফের কর্মী সমর্থক যারা এখন আছেন বা এই বার্তাটা অলরেডি কালকে রাতে আমাদের লিখিত দেওয়া হয়েছে যে আপনারা গাড়িগুলোকে ক্যান্সেল করুন জানি আমাদের হতে অবশ্য আমাদের খুব খারাপ লাগছে গাড়ির সংখ্যা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি মানে যেটা আমি ভাবিনি তার থেকে অনেক বেশি গাড়ি আসতো তবে একটা কথা আমি আমি আমার প্রোগ্রাম এখানে শেষ করব মমতা ব্যানার্জি মনে করেছে ভিক্টোরিয়া হাউস সামনে জায়গাটা তাদের পৈতৃক সম্পত্তি তাদের নিজস্ব সম্পত্তি এই ভাঙবে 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 প্রস্তুত থাকুন এই দঙ্গ মানব আপনাদেরকে সাথে নিয়ে ওই জায়গাতেই ভিক্টোরিয়া হাউসের সামনে আবার আমরা প্রোগ্রাম করব প্রোগ্রাম করব প্রোগ্রাম করবো তারও প্রস্তুতি আপনার ধন্যবাদ আগামীকাল আমাদের বক্তব্য আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন আমাদের ইন্ডিয়ান সিকুলার ফান্ডেন্ট অফিসিয়াল যেগুলোটি পেজ আছে পেজের মাধ্যমে আমরা সম্প্রসারণ করব